এই শীতে মূলত আমাদের যারা ডেয়ারি খামার পরিচালনা করি তারা অনেক সমস্যায় ভুগতেছি, আমাদের প্রোডাকশন কমে যাচ্ছে। এই প্রোডাকশন কমে যাওয়ার কারণ হচ্ছে আপনার এই শীতের প্রভাব। আমাদের মূলত এখন বর্তমানে বাংলাদেশে প্রচুর পরিমাণ শীত অলরেডি নেমে গেছে। এই শীতে আপনার গাভীগুলোর শরীরের তাপমাত্রা কমে যাচ্ছে। তাপমাত্রা কমে যাওয়ার কারণে কি হচ্ছে, আপনার যে গাভী আছে সেই গাভীগুলোর পানি শোষণ ক্ষমতা কমে যাচ্ছে। আমরা দেখতাম যে গরমে আমার একটা গাভী পঞ্চাশ লিটার প্লাস একবেলা পানি খেতে পারতো, এখন সেই গাভীগুলোই চল্লিশ লিটার পানি দিলে দেখা যাচ্ছে যে খাবার দেওয়ার পরে যে সময়ের ভিতরে সে পানিটুকু খেয়ে ফেলতো আগে, এখন সে তা খেতে পারছে না, মানে অবশিষ্ট কিছু পানি ওই চারিতলায় থেকে যাচ্ছে, পরে আমাদের আবার সেগুলো পরিষ্কার করতে হচ্ছে। এই সমস্যার কারণেই মূলত আমাদের গাভীর দুধ কমে যাচ্ছে। এই সমস্যাটা কেন হয়, এর প্রতিকার কি, সেই সম্পর্কে কথা বলবো এখন আপনাদের সাথে। তো আমি যে সমস্যাগুলো ফেস করছি শীত নামার শুরু থেকেই, আমার যে গাভীটা আগে একশো দশ একশো বিশ লিটার পানি খেতে পারতো, সেই গাভীটা শীত আসার পরে দেখা গেছে সত্তর থেকে আশি লিটার উপর পানি খাইতে পারে না। এর কারণ কি? এই শীতের আবহাওয়ার কারণে আপনার গাভীর শরীরের যে টেম্পারেচার আগে ছিল এখন তার থেকে কমে যাচ্ছে। আপনি নিজে বিবেচনা করুন যে আপনি যখন রোদে রাস্তায় হাঁটবেন, দেখবেন যে আপনার শরীরে প্রচুর তাপ হবে এবং কি মানে একটা পিপাসা আসবে ভিতর থেকে, একটা মানে পানি পিপাসা সবসময় গরমের দিন বেশি থাকে। আপনি দেখবেন শরীরে তাপ বেশি হবে, শরীর ঘামবে এবং কি আপনার পিপাসা লাগবে। সেরকমই আপনার গবাদি পশুরও একই অবস্থা, মানে শীতের কারণে তাদের তাপমাত্রা কমে গেছে, তাদের শোষণ যে পানির একটা পিপাসা সেটা কমে গেছে। এখন আপনার মানে প্রোডাকশন ধরে রাখতে হলে তাদেরকে পানি বেশি খাওয়াতে হবে। এখন পানি কিভাবে বেশি খাওয়াবেন, এটা ন্যাচারাল উপায় আছে, আপনাদেরকে আজকে বলবো যে কিভাবে আপনারা মানে আপনার গরুর পানি খাওয়ার। আসলে মূলত দুধের সাথে সম্পর্কিত হলো সবচাইতে বেশি যে জিনিসটা, সেটা হচ্ছে পানি। আপনার যদি গরুকে পর্যাপ্ত পরিমাণ পানি না খাওয়াইতে পারেন তাহলে আপনার প্রোডাকশন এমনিতেই কমে যাবে। তো আপনি এটার প্রতিরোধ কিভাবে করবেন? আপনার যে ফার্ম আছে, ফার্মের আশেপাশে যে বড় ফাঁকাগুলো আছে, মানে জানালা আছে বা খোলা জায়গা যেটা গরমের দিন সবচেয়ে বেশি প্রয়োজন, এটা কি করবেন, সন্ধ্যার পর আপনারা পর্দা দিয়ে ঢেকে দেবেন। এই দেখেন আমি এখানে পর্দার ব্যবস্থা রাখছি, এটা ঢেকে দিব। আপনারা যদি ফাঁকা রাখেন রাত্রেবেলা তাহলে আপনার গাভীর প্রচুর শীত লাগবে, মানে ঠান্ডায়। এই ফ্রিজিয়ান গাভীগুলোর তেমন শীত নেই, মানে ফাঁকা রাখলেও কোনো অসুবিধা হবে না, কিন্তু এটা গরম করার জন্য মানে ওদের শরীর গরম রাখার জন্য এটা ঢেকে দিতে হবে। কিন্তু ওইভাবে ডাকবেন না, আপনারা কাপড় দিয়ে ডাকবেন। তাহলে কি হবে, বাতাসটা ভিতর থেকে বাইরে আপ ডাউন হবে এবং কি একটু ফাঁকা রেখে তারপর ডাকবেন। আপনার অনেক সময় অনেক খামার যায় দেখি যে পুরাটা একদম একদম ফুলফিল ভাবে ঢেকে দেয়। এটা করা যাবে না। এটা করলে কি হবে, ভিতরে গ্যাস সৃষ্টি হবে। আপনার গরুর যে বর্জ্য আছে, প্রস্রাব পায়খানা আছে, এগুলো থেকে গ্যাস উৎপাদন হবে। সেই গ্যাস থেকে কি হবে, আপনার ফার্মে গরুর বিভিন্ন প্রকার অসুখ অসুবিধা এগুলো হবে, অসুখ বিসুখ এগুলো সবকিছুই হবে। তো আপনারা কি করবেন, বন্ধ রাখবেন না, আপনারা অল্প একটু জায়গা রাখবেন যে এখান দিয়ে বাতাস আপ ডাউন করতে পারবে, এরকম জায়গা রেখে দিবেন, ফাঁকা রাখবেন, তারপর বন্ধ করবেন। আর দিনের বেলা তো এটা টোটালি খোলা থাকবে, এটা কোনোভাবে বন্ধ রাখা যাবে না। আপনার গরু যদি ভালো রাখতে চান তাহলে অবশ্যই এটা করতে হবে। সন্ধ্যার পর বন্ধ রাখবেন, সকালবেলা আবার ওপেন করে দিবেন। তো দর্শক, যে কথাই ছিল আমার কি আপনাদের সাথে সেটা বলি, আপনার যে গরুর এই শীতে পানি শোষণ ক্ষমতা কমে গেছে, এটা কিভাবে বাড়াবেন? এটা বাড়ানোর জন্য আপনারা এই শীতে অবশ্যই আপনার গাভীকে অ্যানক্স ডি ট্যাবলেটও দিতে পারেন, এটা না দেওয়াই ভালো। শীতে আপনার গাভীর তাপমাত্রা বাড়ানোর জন্য আপনারা কি করবেন, এডি থ্রি ইনজেকশন, আমি কোনো কোম্পানির নাম উল্লেখ করব না, আপনারা যে কোনো কোম্পানির এডি থ্রি যে ইনজেকশনগুলো আছে অথবা সিরাপ সলিউশনও দিতে পারেন, ওরাল সলিউশন, সমস্যা নাই, আপনারা সিরাপও দিতে পারেন অথবা ইনজেকশনও দিতে পারেন। ইনজেকশন দিলে বেশি ভালো, আর সিরাপ দিতে পারলে আরো ভালো। আপনারা অনেকে সিরাপ খাওয়াতে পানিতে দিলে হয়তো বা গরু ভালোভাবে খায় না, নষ্ট হয়, ইনজেকশন দিয়ে দিতে পারলে বেশি ভালো। এটা কিন্তু কোনো ঔষধ না, এডি থ্রি যে ইনজেকশনটা আছে এটা কিন্তু মূলত কোনো ঔষধ না, এটা হলো একটা ভিটামিন। আমরা ঔষধ সেগুলোকে বলবো যেগুলো রোগের ক্ষেত্রে ব্যবহৃত হয়। এটা আপনার গাভীর যে শরীরের তাপমাত্রা এটা বাড়ানোর জন্য আমি আপনাদেরকে সাজেস্ট করতেছি যে আমি মূলত রেনাসল এডি থ্রি ইনজেকশনটা ব্যবহার করি, আপনারা যে কোনোটা ব্যবহার করতে পারেন। আমি যতদূর জানি বাজারে সেরা এটাই, এরপরে অন্যগুলো এই যে অনেক ভালো মান এটার রেনাসল এডি থ্রি যেটা। তো আচ্ছা, তারপরে এর সাথে আপনারা অ্যামাইনোভিটাল হাই একটা ঔষধ পাওয়া যায়, অথবা অ্যামাইনোভিট প্লাস, বিভিন্ন নামে বিভিন্ন জায়গায় আর কি পাওয়া যায়, যে কোনো কোম্পানির। আমি কোনো কোম্পানির নাম প্রমোট করবো না, আপনারা আপনাদের পছন্দ মতো আপনাদের এলাকা থেকে সংগ্রহ করে নেবেন। মানে মূলত হলো এটা অ্যামাইনোভিট, এটা দিতে পারেন। এটা তাপ উৎপাদন এবং মাংস উৎপাদন, দুধ উৎপাদনে সহযোগিতা করবে শীতে আপনাদেরকে। সাথে ক্যাটাফস, ক্যাটাফস আপনারা তো সবাই চিনেন, অনেক গুরুত্বপূর্ণ এবং কি পপুলার একটা ঔষধ ক্যাটাফস। আমরা এটা যে কোনো গরুকে যে কোনো ঔষধে মানে দুর্বলতার ক্ষেত্রে এটা আমরা ব্যবহার করি। আপনারা এই তিনটা ইনজেকশন আপনাদের গাভীর ক্ষেত্রে ব্যবহার করতে পারেন এবং কি বাছুরগুলোকেও দিতে পারেন। ছোট, একবারে ছোট যে বাছুরগুলো এগুলো পাঁচ মিলি, আর যেগুলো একটু বড় ওগুলো দশ মিলি, আর বড় গাভীর ক্ষেত্রে পনেরো অথবা বিশ বডি ওয়েট অনুযায়ী। আপনারা আপনাদের এলাকার যে ডাক্তার আছে বা ভেটেরিনারি সার্জন স্যাররা আছে তাদের সাথে পরামর্শ করে তারপর কোনটা কি প্রয়োজন দিতে পারবেন। আমি আপনাদেরকে জাস্ট সাজেশন দিলাম আর কি একটা, যে কিভাবে তাপ উৎপাদন করতে পারেন। আপনারা যদি এই ইনজেকশনগুলো ব্যবহার করেন বা ঔষধ সলিউশন আকারে খাওয়ান, অনেক উপকার দেখতে পারবেন। আপনার গাভীগুলো পানি শোষণ ক্ষমতা আবার বাড়বে, শরীর গরম থাকবে এবং কি তাপ, তারা শীতের ইটা উষ্ণতাটা অনুভব করবে না, তারা পানি আবার বেশি করে খাইতে আগ্রহী হবে এবং কি খাবে, আগের মতোই খাবে, গরমের মতোই খাবে। গরমকালে যেরকম পানি খাইতে তারা সেই রকমই খাবে, এর চাইতে কম খাবে না ইনশাল্লাহ। তো আপনারা শীতে এই জিনিসটা করতে পারেন। এমনকি অবশ্যই মাস্ট আপনারা শীতের বেলা যে দিনে যে কোনো এক বেলা পঞ্চাশ মিলি করে আপনারা ইয়া দিতে পারেন, জিঙ্ক, ভালো মানের যে জিঙ্ক পাওয়া যায় মার্কেটে, এগুলো পানির সাথে দানাদার খাবারের সাথে আপনারা খাওয়াবেন একবেলা। এই শীতে অন্তত সাত দিন করে, প্রতি মাসে প্রথম সাত দিন এবং শেষ সাত দিন আপনারা খাওয়াতে পারেন, তো জিঙ্কের ঘাটতিটা কাটবে। মূলত শীতের দিনে আপনার গাভী এবং কি বাছুর গরু এগুলো ভিটামিনের অভাবে ভোগে, শীতে এগুলো খুবই প্রভাব ফেলে, আপনারা এটা এই যত্নগুলো করবেন। তো দর্শক, সংক্ষিপ্ত আকারে বলার চেষ্টা করলাম যে গাভীর তাপমাত্রা এই শীতের কিভাবে বাড়াবেন। তাপমাত্রা বাড়লেই পানি অটোমেটিক বেশি খাবে, যখন সে গরম অনুভব করবে তখনই সে পানি খাবে, তার তৃষ্ণা হবে। তো পানি খাইলেই মনে করেন আপনার দুধও বাড়বে। পানি কম খাওয়ার কারণেই মূলত এই দুধ কমে যাওয়ার আসল রহস্য এটাই। তো দর্শক, আমার জন্য দোয়া করবেন, আমার ফার্মের গরুগুলোর জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাকে বরকত দেয় এই ফার্ম থেকে, এবং কি আপনারা যারা আমার ভিডিও দেখতেছেন আপনাদেরকেও আল্লাহ তাআলা বরকত দেয়। তো আজকে এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।